রাতে বিছানায় ঠিকই যান, কিন্তু আপনার সঠিকভাবে ঘুম হয় না। রাতে ঘুম না হওয়ার ৫টি কারণ এবং এর সহজ সমাধান নিয়ে অতি সংক্ষেপে আলোচনা করব। আপনারা যদি এই বিষয়ে জানতে চান, ভিডিওটি দেখতে থাকেন, আশা করি আপনারা এই বিষয়ে জানতে পারবেন। প্রিয় দর্শক, রাতে ঘুম না হওয়ার ১ নাম্বার কারণ হচ্ছে ঘুমের আগে মোবাইল চালানো বা মোবাইল টিপলে আপনার ঘুমের সমস্যা হতে পারে। তাই ঘুমে যাবার আধা ঘন্টা আগে আপনি মোবাইলকে দূরে রেখে দিবেন, না হয় মোবাইল বন্ধ করে দিবেন, তাহলে আপনার ঘুমের সমস্যা হবে না। ২ নাম্বার কারণ হচ্ছে পেট ভরপুর খাবার। অতিরিক্ত পরিমাণে খাবার খেলে আপনার ঘুমেরও সমস্যা হবে, স্বাস্থ্যেরও ক্ষতি হবে, তাই একেবারে ভরপুর খাবার খাবেন না। ৩ নাম্বার হচ্ছে দুশ্চিন্তা বা মানসিক চাপ। যাদের দুশ্চিন্তা বা মানসিক চাপ আছে তাদেরও ঘুমের সমস্যা হতে পারে। তাই দুশ্চিন্তা বা মানসিক চাপ কমাতে জিকির করবেন, তাহলে আপনার মানসিক চাপ দূর হবে। ৪ নাম্বার হচ্ছে সঠিক টাইমে না ঘুমানো। প্রতিদিন একই টাইমে ঘুমানোর চেষ্টা করবেন, তাহলে আপনার ঘুমের সমস্যা হবে না। ৫ নাম্বার হচ্ছে অতিরিক্ত পরিমাণে চা কফি খেলে আপনার ঘুমের সমস্যা হতে পারে, তাই অতিরিক্ত চা কফি খাওয়া থেকে দূরে থাকবেন। ঘুম ভালো হলে আপনার মন ভালো থাকবে, আপনার মন ভালো থাকলে স্বাস্থ্য ভালো থাকবে। তাই ঘুম নিয়ে অবহেলা না করে ঘুমের বিষয়ে সতর্ক থাকবেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আপনার যদি স্বাস্থ্য বিষয়ে কোনো বিষয় জানার ইচ্ছা থাকে, কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।